Assalamu Alaikum. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব কাতার নিয়ে। অনেকেই আমাকে বলেন ভাই সৌদি ব্যতীত অন্য কোনো দেশে কাজ আছে কিনা, তো সেটা আপনাদের জন্য একটা সুযোগ। কাতার সোয়ান গ্লোবাল বাংলাদেশ থেকে কিছু লোক নিয়ে করবে, তাও আবার ডেলিগেটের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনার ডেলিগেটের মাধ্যমে যদি আপনি যান, আপনার জন্য সেটা সবচেয়ে সবচেয়ে বেশি বেটার হবে। তো সেক্ষেত্রে এখানে ৮টি ক্যাটাগরিতে সোয়ান গ্লোবাল বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ করতেছে। ডেলিগেট অনুষ্ঠিত হবে ২ ও ৩ আগস্ট ২০২৫, ২ ও ৩ আগস্ট ২০২৫। যারা নাকি ডেলিগেট করে সরাসরি কোম্পানিতে যেতে চাচ্ছেন কোনো প্রকার ঝামেলাবিহীনভাবে তারা যেতে পারবেন। তার আগে অবশ্যই আমাদের এখানে সিরিয়ালের জন্য বই জমা করতে হবে। যারা বই জমা করবেন তারাই একমাত্র ডেলিগেট করতে পারবেন। অবশ্যই মূল পাসপোর্ট লাগবে, কোনো প্রকার মূল পাসপোর্ট ছাড়া আপনি ডেলিগেট করতে পারবেন না, প্রি সিলেকশন করতে পারবেন না। তো ভিউয়ার্স, সোয়ান গ্লোবাল কোম্পানি বাংলাদেশ থেকে যে ৮টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করতেছে, ওইগুলো ক্যাটাগরিগুলো কী কী এবং কী কী সুযোগ সুবিধা থাকছে বিস্তারিত এখন আমি আপনাদের মাঝে আলোচনা করব। তবে তার আগে বলে নিই, আমি কথা বলছি viewers Noor A Sahara International recruiting agency পক্ষ থেকে, যার RL number 2602। এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি। তো সেক্ষেত্রে এখানে আপনি কাজ করতে পারেন নির্দ্বিধায়। আমি আপনাদেরকে প্রায় সময় বলে থাকি যে কোনো প্রকার তৃতীয় পক্ষ ধরার দরকার নাই। অবশ্যই যে দেশে যান না কেন চিন্তা ভাবনা করবেন যে ডেলিগেট করে যাবেন, তাহলে আপনার সেক্ষেত্রে অনেক অনেক ভালো হবে। কারণ আপনি যদি ডেলিগেট করে যান সেই ক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেটার হবে আমি মনে করি। কারণ এখানে আপনি সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, আপনি আপনার যোগ্যতা যাচাই করে যাবেন। ঠিক এখানে কি ডেলিগেটে কিন্তু অনেকে আসে, সবাই কিন্তু টেকে না, কারণ এখানে সবার যোগ্যতা যাচাই বাছাই করে তারপরে কিন্তু নেওয়া হয়। তো যেটা আমি বলছিলাম, সোয়ান গ্লোবাল কোম্পানি বাংলাদেশ থেকে ৮টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করতেছে। তো সেক্ষেত্রে খুবই কম রেটে আছে কাতার, ঠিক আছে, কাতার কিন্তু আমি আবারও বলতেছি এটা কিন্তু কাতারের নিয়োগ। তো সেটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, যারা নাকি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, সৌদি যেতে চাচ্ছেন না, কাতার যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে ১১০০ থেকে ১৩০০ সৌদি রিয়াল। থাকা কোম্পানি, আপনার ওই খাবার কোম্পানি, অবশ্যই ওভারটাইম রয়েছে, মাস্ট বি ওভারটাইম করতে বেসিক ডিউটি ৮ ঘন্টায় পাবেন আপনার এই ১১০০ থেকে ১৩০০ হচ্ছে আপনার এই কাতারি রিয়াল আপনার বেতন, ঠিক আছে। আর অবশ্যই অভিজ্ঞতা থাকতে পারে, যদি বিদেশ ফেরত হয় অবশ্যই অবশ্যই অগ্রাধিকার পাবেন। তারপরে আছে প্লাম্বার, যারা প্লাম্বারের কাজ জানেন প্লাম্বারে যেতে পারবেন, আপনার বেতন হবে ১১০০ থেকে ১৩০০ কাতারি রিয়াল। তারপরে আছে আপনার ডাক্টম্যান, যারা ডাক্টম্যান হিসেবে যেতে চান যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার ১১০০ থেকে ১৩০০ কাতারি রিয়াল আপনার মাসিক বেতন, থাকা খাওয়া সব কিছু কোম্পানি বহন করবে। তারপর হচ্ছে মেশন, মেশনের যারা কাজ জানেন আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে ১১০০ থেকে ১২০০ কাতারি রিয়াল, থাকা খাওয়া সব কিছু কোম্পানি বহন করবে। তারপরে হচ্ছে টাইলস মেশন, টাইলস মেশনে যারা যেতে চান যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে ১১০০ থেকে ১৩০০ কাতারি রিয়াল, থাকা খাওয়া সব কিছু কোম্পানি বহন করবে। এগুলো কিন্তু আপনার বেসিক ৮ ঘন্টায়, ৮ ঘন্টা পরে যা করবেন সেগুলো হচ্ছে ওভারটাইম হিসেবে গণ্য হবে, আর ওভারটাইম অবশ্যই আপনার বেতনের ডবল বিষয়টি খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে শাটারিং কার্পেন্টার, শাটারিং কার্পেন্টার হিসেবে যেতে পারবেন, আপনার মাসিক বেতন হবে ১১০০ থেকে ১২০০ কাতারি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। স্টিল পিকচার, তারপর আছে স্টিল পিকচার, স্টিল পিকচারে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে ১১০০ থেকে 1200 কাতারি রিয়াল। তারপরে আছে ফিনিশিং কার্পেন্টার। যারা ফিনিশিং কার্পেন্টারে যেতে চান যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে 1100 থেকে 1200 কাতারি রিয়াল। অবশ্যই থাকা খাওয়া সব কিছু কোম্পানি বহন করবে। এখানে থাকা খাওয়া কিন্তু সব কিছু কোম্পানি, ঠিক আছে। সম্পূর্ণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেসিক ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টা প্লাস ওভার টাইম, যা 8 ঘন্টা পরে যা করবেন সব কিছু ওভার টাইম হিসেবে গণ্য হবে। তো সেক্ষেত্রে আপনার ডেলিগেট অনুষ্ঠিত হবে 2 ও 3 আগস্ট 2025। তো ভিউয়ার্স, যারা নাকি কাতার যেতে যাচ্ছেন, খুব ভালো একটি কোম্পানি, অত্যন্ত সুনামধন্য একটি কোম্পানি কাতার সোয়ান গ্লোবাল, বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে কর্মী নিয়োগ করতেছে। তো তারা যদি যেতে চান তো সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে বর্তমানে পাসপোর্ট জমা চলতেছে। আপনি যদি পাসপোর্ট জমা করে সরাসরি সিরিয়াল দিয়ে তারপরে আপনি ফাইনাল ডেলিগেট ফেস করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনার কাছে কোনো প্রশ্ন বা কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানেও ফোন করতে পারেন। আর এখনও যারা নুরে সাহারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নুরে সাহারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নুরে সাহারা পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি লাইক করে কমেন্ট করে নুরে সাহারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।